ঢালিউড নাইট নিয়ে আমি কিছু বলতে চাই। Dhallywood Night actually it's award show, যেটা হচ্ছে আমাদের অক্টোবরে আমরা লন্ডনে আমরা এটা সেলিব্রেট করব। সো এভরি ইয়ার আমাদের বাংলাদেশে আহ, যে কাজগুলো হচ্ছে, যে ফিল্মগুলো হবে, যে মিউজিকগুলো হবে, এভরি ইয়ার প্রত্যেকটা সেক্টরে আমাদের প্রত্যেকটা director, producer, best film, best actor, screenplay, সব কিছুর উপর আমাদের বিভিন্ন ক্রাইটেরিয়া থাকবে। জুরির মাধ্যমে আমরা সিলেক্ট করে আমাদের গুণীজন যারা আছেন, আহ, টুটুল ভাই, শাহিন ভাই, সাথে লন্ডনেরও কিছু প্যানেল থাকবে, সবাই সিলেক্ট করে আমরা সবাইকে সম্মাননা দিব ওয়ার্ল্ড ওয়াইড। তো আমাদের, <laughs> thank you. তো আমাদের আহ, প্রথম প্রোগ্রামটা হবে লন্ডনে। Then we got invitation from France, Brazil, Malta, বিভিন্ন দেশে আমাদের ইনভাইটেশন এসেছে। তো আমরা এটা করতে যাব। আর আমাদের এটার রোড শো স্টার্ট হবে এপ্রিল থেকে, যেটা আমরা বার্মিংহাম, ম্যানচেস্টার এবং লন্ডনে আমরা এটা রোড শো করব। রোড শোর মাধ্যমে আমরা জানিয়ে দেব যে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি পিছিয়ে নেই, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিও আছে। ইন্ডিয়া যদি পারে, বলিউড যদি পারে, হলিউড যদি পারে, why not Dhallywood? So আমরা বাং- আমি নতুন, আমাকে হয়তো বা অনেকে চেনে না, আহ, সবার আশীর্বাদে, সবার দোয়ায় হয়তো বা আমাকে সবাই চিনবে। সো আমি চেষ্টা করছি টমি ভাইয়ের হাত ধরে যেন বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে আমি আমার পক্ষ থেকে রিপ্রেজেন্ট করতে পারি।
ছেলে মানে ছেলে মানে আমি ওল্ড গাই নাও, যে গ্রাম থেকে গেছে, কোনো বাংলা ঠিক মতো বলতে পারে না, কান ইভেন রিড বাংলা। ওইখানে গিয়া ডিশওয়াশিং থেকে শুরু করে he has done, so we want to, তো ওই ওই হিসাবে they did a documentary on me. আর পাকিস্তানের ইমরান খানের উপরে করছিল আর কি। সো সো আজকে যেটা হইলো যে আমার one of my former student he is actually a Dhallywood star. কোথায় গেল ও? সাজ্জাদ, ওই যে you come to the stage so you can sort of say. তো বেসিক্যালি he ওর যে লাস্ট ফিল্ম না হলিউড ফিল্ম করছে, এম আর নাইন, আরও কী কী করছে আমি ওইগুলো জানি না, but he's he's been one of my chefs, বুঝছেন না? So I think what I do, thank you to you all, but let me introduce uh, Sajjad Hassan Hussain, na? <laughs> So why don't you talk about this, uh, the biopic, you know what we've been talking, and quickly বলে দাও।
আসসালামু আলাইকুম। Thank you so much Tomy ভাই for introducing me such a big word. <laughs> Thank you. আমার সামনে যারা গুণী মানুষ বসে আছেন, আহ, তাদের আহ, শ্রদ্ধা জানাই, প্রথমে সালাম জানাই শাহিন ভাই এবং যারা আছেন আহ, বাংলাদেশের হিরো জয় ভাই, নীরব ভাই, সবাইকে সালাম জানাই। বেসিক্যালি আমি টমি ভাইয়ের স্টুডেন্ট ছিলাম বলতে আমি টু থাউজেন্ড সেভেনে লন্ডন যাওয়ার আগে টমি ভাইয়ের ইনস্টিটিউট থেকে আমার কুলিনারির উপর কিছু পড়াশোনা ছিল।
যেটা আমাকে হেল্প করেছে লন্ডনে যাওয়ার পর ওই সেক্টরে আমাকে ব্লাস্ট করতে, যে আমি বিভিন্ন সেলিব্রিটি শেফের সাথে কাজ করেছি। সো এখন টমি ভাই আমাকে ওই প্রিভিলেজটা দিয়েছে যে টমি ভাইয়ের উপর একটা বায়োগ্রাফি হবে। সো যেহেতু আমার কুলিনারির উপর একটা আইডিয়া আছে, আমি যেহেতু একটু প্রফেশনাল শেফ, সেলিব্রিটি, অনেক শেফের সাথে কাজ করেছি লন্ডনে, সো এটা আমি অনার টমি ভাই, বায়োগ্রাফিটা হবে। আর আমি খুশি যে বায়োগ্রাফি টমি ভাইয়ের উপর হতে যাচ্ছে, যেটা আমরা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ দিব ইনশাল্লাহ, এবং যেটা বাংলা সিনেমাকে বিশ্ব দরবারে তুলে ধরবে। অবশ্যই আমার বিএফডিসির সুমন ভাই, টুটুল, আপনাদের সবার সহযোগিতা অবশ্যই দরকার যারা আছেন। সো ঢালিউড নাইটের জন্য, ঢালিউড অ্যাওয়ার্ড শোর জন্য সবাই সহযোগিতা করবেন। এবং আমার যে বায়োগ্রাফিটা, সে বায়োগ্রাফিটার একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন এখানে টমি ভাইয়ের উপর, that's call C T M Chef Tommy Mia. So এটা করবো ইনশাল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। Thank you টমি ভাই for giving me honour to do the film. Thank you, thank you সবাইকে, thank you journalist ভাইদেরকে। আসসালামু আলাইকুম।